কি রে বন্ধু, তোর হাতে এটা কিসের ফর্ম?
আরে, বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির কুমিল্লা জেলা উত্তর সীরাত পাঠ প্রতিযোগিতার আয়োজন করেছে। বন্ধু, আমিও রেজিস্ট্রেশন করতে চাই, বিস্তারিত বল আমায়।
প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হবে চারই অক্টোবর এবং রেজিস্ট্রেশনের শেষ তারিখ পঁচিশে সেপ্টেম্বর।
কি খবর ভাইয়েরা, সীরাত পাঠ প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করেছো তো?
আমিও কি রেজিস্ট্রেশন করতে পারবো?
হ্যাঁ, অবশ্যই। প্রতিযোগিতায় ষষ্ঠ থেকে দশম শ্রেণী ক গ্রুপে এবং একাদশ থেকে স্নাতকোত্তর খ গ্রুপে রেজিস্ট্রেশন করতে পারবে।
আসসালামু আলাইকুম। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস উপলক্ষে বাংলাদেশ ইসলামি ছাত্রশিবির কুমিল্লা জেলা উত্তর শাখা সিরাত পাঠ প্রতিযোগিতার আয়োজন করেছে, যেখানে প্রথম পুরস্কার দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা,
তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা সহ সর্বমোট এক লক্ষ টাকার আকর্ষণীয় পুরস্কার। তাই দেরি না করে আজই স্থানীয় প্রতিনিধির মাধ্যমে রেজিস্ট্রেশন করুন।
হেনেছি আঘাত শত সংকটে জামানার হইতি তুমি।